সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হই।
অনেক জল্পনা কল্পনা পরে অবশ্যই মুক্তি পেয়েছে মেগাস্টার shakib খান অভিনীত তুফান সিনেমার ফার্স্ট গান।
ও সখা গো, প্রেমে মোর দিও না ধরা।
তুফান সিনেমার উরাধুরা টাইটেল গানটি প্রকাশের সাথে সাথে ঝড় তুলছে পুরো নেট দুনিয়ায়। মেগাস্টার shakib খান ও মিমি চক্রবর্তী একদম ভিন্ন একটি লুকে এই সিনেমার গানে উপস্থাপন করেছেন পরিচালক রায়হান রাফি।
তুমি চাইলে তোমায় কিনা দিমু লাল ফেরারি গাড়ি।
বন্ধুরা, গানটি দেখে আমার মনে হয় বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এই প্রথম এমন একটি আইটেম সংস হয়েছে যে গানটিতে নায়ক নায়িকা ও শিল্পী সহ দেখানো হয় পরিচালককেও।
তোমার যে দেখলে পর পুরা মাথা ঘুরায় গো, লাগে উরা ধুরা।
বন্ধুরা, শুধু দুই বাংলায় নয়, তুফান সিনেমা দিয়ে বিশ্ব রেকর্ড করতে পারে মেগা স্টার shakib খান। বন্ধুরা, সেটা প্রমাণ করে দিয়েছে পরিচালক রায়হান রাফি উরাধুরা টাইটেল সংটি দিয়ে।
ওকে, কাট।